নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে এ সপ্তাহের rashifol নিয়ে। চলুন শুরু করা যাক এ সপ্তাহের rashifol।
মেষ রাশি। মেষ রাশির ব্যক্তিদের প্রেম জীবনে সাফল্য লেগেই থাকবে। এই সপ্তাহে আপনি আপনার প্রিয়জনের সঙ্গে বিশেষ মুহূর্ত কাটাবেন। আপনি দীর্ঘ দূরত্ব বা বিদেশে ঘুরতে যেতে পারেন। বন্ধুদের জন্য অপ্রয়োজনীয় ব্যয় করবেন না। সন্তানদের অযাচিত চাহিদা পূরণ করবেন না। যারা সরকারি চাকরি বা মিডিয়া বা মডেলিংয়ে যুক্ত তাদের খুব শুভ সময়। আপনার আটকে থাকা কাজ শেষ হবে এই সপ্তাহে। মাথা ঠান্ডা রেখে সব কাজ করবেন। বৃষ রাশি। কর্মক্ষেত্রে গোলযোগের জন্য সংস্থা পরিবর্তন করতে হতে পারে। নিজের ও পরিবারের বিলাসিতার জন্য অতিরিক্ত ব্যয়ের ফলে সঞ্চয় কোপ পড়তে পারে। সন্তানের বিবাহ নিয়ে কিছু সমস্যা থাকলেও আগামী দিনে তা কেটে যাবে। ব্যবসায়ীরা এই সময় তাদের আটকে থাকা অর্থ উদ্ধারের চেষ্টা করুন। মধ্যবয়স্ক জাতক জাতিকারা উচ্চ রক্তচাপ ও মধুমেহ রোগকে অবহেলা করবেন না। পিতার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে। চাকরি স্থানে ভালো খবর আশা করতে পারেন। মিথুন রাশি। কর্মক্ষেত্রে সহকর্মীর উন্নতিতে ঈর্ষা না করে নিজের উন্নতির চেষ্টা করুন। ছোট ব্যবসায় কোনো কর্মচারীর আচার আচরণের জন্য লোকসান দেখা দিতে পারে। ব্যবসা ভালো চললেও সঞ্চয় ভাগ্য খুব একটা ভালো নয়। কর্মপ্রার্থীদের নতুন কিছু করার সুযোগ আসবে। শ্বশুরকুল থেকে হঠাৎ কিছু সম্পত্তি হাতে আসতে পারে। দূরে কর্মরত সন্তানের খবর না পাওয়ার ফলে মানসিক উদ্বেগ ও চাঞ্চল্য সৃষ্টি হবে। স্ত্রীর প্রচেষ্টায় পারিবারিক অশান্তি অনেকাংশে লাঘব হবে। পুরনো বন্ধু দ্বারা উপকৃত হতে পারেন। রাজনীতিবিদরা সমাজ কল্যাণমূলক কাজের মাধ্যমে নিজের নাম, যশ ও সামাজিক প্রতিষ্ঠা লাভ করতে পারেন। কর্কট রাশি। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের অতিরিক্ত শ্রম ও বুদ্ধির ফলে ব্যবসায় উন্নতি। শিক্ষার্থীদের পড়াশোনা নিয়ে সমস্যায় পড়তে হতে পারে। স্ত্রীর তিক্ত কথাবার্তার জন্য পরিবারের সমস্যা দেখা দিতে পারে। অর্থকরী দিক শুভ, তবে স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় থাকতে পারেন। বয়স্ক জাতক জাতিকারা পেট সংক্রান্ত সমস্যায় কষ্ট পেতে পারেন। উচ্চ শিক্ষার্থীদের উচ্চশিক্ষা ও গবেষণায় সাফল্য। সন্তানদের বিবাহ স্থির হলেও পারিবারিক কারণে স্থগিত রাখতে হতে পারে। সামাজিক কাজের মাধ্যমে আপনার মান ও যশ বৃদ্ধি পেলেও কতিপয় ব্যক্তি আপনার কাজে জটিলতা সৃষ্টি করতে পারে।
সিংহ রাশি, সপ্তাহের শুরুটা খুব একটা আশাব্যঞ্জক হবে না। সন্তানের পড়াশোনায় সার্বিক সাফল্যের জন্য মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি। স্ত্রীর প্রচেষ্টায় নতুন সম্পত্তি লাভ হতে পারে। কোনো কাজ করার আগে অবশ্যই ভাবনা চিন্তা করে নেবেন। স্বনিযুক্তি প্রকল্পের সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের আর্থিক লাভ। চাকরিজীবীদের পদোন্নতির যোগ লক্ষ্য করা যায়। দুর্জন প্রতিবেশীদের এড়িয়ে চলুন, তাদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়বেন না এই সপ্তাহে। শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় সাফল্য। স্বাধীন পেশার সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের ধীরে ধীরে সময় ভালোর দিকে যাবে। সপ্তাহের মধ্যভাগে খেলাধুলায় উন্নতি, সৃজনশীল কাজে উন্নতি। কন্যা রাশি, রাগ ও আবেগ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারেন। ব্যবসায় আপনার উদ্যম ও লড়াইয়ের মনোভাব আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। সম্পত্তি নিয়ে ভাই বোনদের সঙ্গে গন্ডগোল বহুদূর অবধি গড়াতে পারে। সন্তানদের প্রণয় ঘটিত সমস্যা আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলুন। আমোদ প্রমোদে খরচ বৃদ্ধির জন্য সঞ্চিত অর্থ ব্যয় হতে পারে। গাড়ি চালানোর সময় অত্যন্ত সাবধান হওয়া দরকার। বাইরে কোনো ব্যক্তিকে নিয়ে পরিবারে অশান্তি। আমদানি রফতানি ব্যবসায় বাড়তি মুনাফা আসা যোগ। তুলা রাশি, এই সপ্তাহে পেশাগত দিক দিয়ে ভালোই যাবে। আয় ভালো হবে, ব্যয় কম হওয়ার ফলে সঞ্চয়ের যোগ লক্ষ্য করা যায়। ছোট ভাইয়ের রূঢ় আচরণের জন্য পরিবারে অশান্তি। সন্তানের লেখাপড়ায় মনোযোগ না থাকার ফলে পরীক্ষার ফল খুব একটা ভালো হবে না। খাওয়া দাওয়ার ব্যাপারে সাবধানতা অবলম্বন করুন। প্রতিবেশীর সঙ্গে মনোমালিন্যের জন্য গৃহ নির্মাণে বাধা পড়তে পারে। কর্মক্ষেত্রে কিছু গোলযোগ থাকলেও আগামী দিনে মিটে যাওয়ার সম্ভাবনা। হঠাৎ কোনো খবরে মানসিক চাঞ্চল্য বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি, সপ্তাহটি আপনাকে শুভাশুভ ফল দান করবে। শ্বশুর শাশুড়ির মধ্যে একজনের শারীরিক অসুস্থতার জন্য অর্থ ব্যয় হতে পারে। জাতকের বন্ধুভাগ্য মোটামুটি ভালো। জমি বা ফ্ল্যাট কেনার জন্য জাতকের ঋণের আবেদন অনুমোদিত হওয়ার সম্ভাবনা। কর্মপ্রার্থীরা নতুন উদ্যম নিয়ে কর্মের চেষ্টা করুন। ছেলে মেয়েদের স্বাস্থ্য এই সময় খুব একটা ভালো নাও থাকতে পারে। পুরনো বন্ধুর সঙ্গে নতুনভাবে যোগাযোগ সৃষ্টি হবে। নিজের আয় অনুযায়ী খরচ করার চেষ্টা করুন। বিদেশে কর্মরত সন্তানের খবর না পাওয়ার ফলে মানসিক চাঞ্চল্য বৃদ্ধি পাবে। ধনুরাশি, ব্যবসায়ীদের জন্য সপ্তাহটি শুভ। এই সময় পাওনা টাকা ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের নিজের উদাসীনতার জন্য ভালো সুযোগ হাতছাড়া হতে পারে। সপ্তাহের মধ্যভাগে কর্ম পরিবর্তনের সুযোগ এলেও পরিবর্তনের আগে ভালো করে চিন্তা ভাবনা করে নেবেন। নতুন গৃহ নির্মাণের জন্য ঋণ মঞ্জুর হতে পারে, তবে ঋণ নেওয়ার আগে ঋণ পরিশোধের পরিকল্পনা করে নেবেন। লটারি বা শেয়ারে খুব বেশি বিনিয়োগ করবেন না। কর্মক্ষেত্রে উন্নতির জন্য অতিরিক্ত পরিশ্রম করতে হবে। সপ্তাহের শেষে অপ্রত্যাশিত প্রাপ্তিযোগ।
মকর রাশি। পূর্ববর্তী সপ্তাহগুলোর তুলনায় সপ্তাহটি আর্থিক দিক থেকে শুভ। উচ্চপদস্থ কর্তা ব্যক্তিদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে নিজের কাজ সুসম্পন্ন করার চেষ্টা করুন। ব্যবসায় বড় লেনদেন করার আগে সব দিক বিবেচনা করে নেবেন। নববিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় ভালো ফল করার জন্য ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা। কর্মপ্রার্থীদের নতুন ব্যবসা করার সুযোগ আসবে। কারিগরি শিক্ষায় যুক্ত শিক্ষার্থীদের সুফল লাভের সম্ভাবনা। নিজের জেদের জন্য সাংসারিক জীবনে শান্তি বিঘ্নিত হতে পারে। সন্তানের খেলাধুলায় কৃতিত্বের জন্য নিজেকে গর্বিত বোধ করবেন। কুম্ভ রাশি। কর্মস্থলে বিভিন্ন কারণে এই সময় জটিলতা বৃদ্ধি পেতে পারে। বাড়ির দলিল ও মূল্যবান নথিপত্র নিজের কাছে সাবধানে রাখুন। স্বার্থান্বেষী লোকজনদের কাছ থেকে সতর্ক থাকুন। গাড়ি কেনাবেচা ও যানবাহন ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য সময়টি শুভ। আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্য বজায় রেখে চলবেন। আপনার শ্রম ও দক্ষতা থাকলেও কর্মক্ষেত্রে কতিপয় ব্যক্তির জন্য পদোন্নতি আটকে যাবে। বয়ঃসন্ধির কন্যা সন্তানের আচার আচরণের জন্য পরিবারে অশান্তি দেখা দিতে পারে। কৃষিকার্যের সঙ্গে যুক্ত ব্যক্তিরা লাভের মুখ দেখতে পাবেন। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের সাহস বাড়তে থাকবে। দাম্পত্য জীবনে আপনি খুব সুখী হবেন। এই সময় কঠোর পরিশ্রম করলে জীবনে এগিয়ে যেতে পারবেন। চিন্তা ভাবনা ভালোভাবে করে তারপর কাজের চেষ্টা করুন। তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না। তাছাড়া বিনোদনের জন্য ভালো সুযোগ আসবে আপনার হাতে। সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশ হয় না, শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এ সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। ভালো লাগলে পরিচিতদের মধ্যে শেয়ার করুন।